বসন্ত পঞ্চমী, বিদ্যা দেবী বীণাপাণি তোমারে প্রণমী। হংসযুক্ত রথ পরে চড়িয়া বিমানে আবির্ভূত হন দেবী এই ধরাধামে। দেবী সরস্বতীকে জ্ঞান, সঙ্গীত, শিল্পশিক্ষার দেবী বলা হয়। এই দেবী আরাধনার দিনে বইমেলাতে শিল্পী মনের বিশেষ বই প্রকাশ অনুষ্ঠানের একটা তাৎপর্য রয়েছে। সময় কম, চলে যাব একেবারে অনুষ্ঠানে। আমি নন্দিনী আপনাদের সকলকে স্বাগত জানাই। 2010 থেকে 2016 সুদীর্ঘ 16 বছরের শিল্পী মনে চলার পথে প্রচুর ব্যতিক্রমী অনুষ্ঠানের সাক্ষী আমরা, আপনারা, অর্থাৎ শিল্পীরা, যাদের পৃষ্ঠপোষকতায় সুদীর্ঘ 16 বছর ধরে এক অর্থনৈতিক সম্পর্ক ছাড়াই অনুষ্ঠান করে আসছেন। প্রথমেই তার কথা বলবো যিনি ৯-এর দশকের কবি হয়েও বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি শুরু করলেও বীজ বপন হয় কিশোর বয়সেই। 2019 সালে রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী কর্তৃক কবি সম্মাননা তাকে কিছুটা এগিয়ে দেয়। 2000 সালে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ দ্রৌপদীর জন্য কত স্পন্সর তাকে যথেষ্ট জনপ্রিয়তা দেয়। 11টি কাব্যগ্রন্থ, একটি আবৃত্তিযোগ্য বই, 21টি ভিন্ন স্বাদের বইয়ের ওপর কবিতা কোলাজ, শ্রুতিনাটকের বই, গবেষণাধর্মী বই, বাংলা ভাষা আন্দোলনের গান দুই বাংলায় যথেষ্ট সমাদৃত। এই বইটির জন্য কলকাতা যিশু কর্তৃক 21শে শারদ পুরস্কারে ভূষিত হয়েছেন, একাধিক সম্মাননা রয়েছে। আজকে তার লেখা একটি বই the mother tree, অনুবাদক অধ্যাপিকা ঋক রায় এবং মহাজীবন, এই দুটি বই উদ্বোধন হবে। শিল্পীমনের আয়োজনে যে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান তাই নয়, প্রত্যন্ত গ্রামে যাদের সত্যিই দরকার সেসব দুস্থ মানুষদের পাশে তারা শীত বস্ত্র, পড়াশোনার সামগ্রী নিয়ে সাধ্যমতো পাশে থাকেন। শিল্পীমনের শুধু কবি Ketaki Prosad Roy দাদাই নন, সঙ্গে আছেন তার সুযোগ্য সহধর্মিণী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ, 80 দশকের সেরা তীরন্দাজ, জাতীয় আন্তর্জাতিক তীরন্দাজি কোচ শ্রীমতী রুমা রায় এবং এই প্রজন্মের সঙ্গীত শিল্পী, বিশিষ্ট তীরন্দাজি বিচারক এবং অধ্যাপিকা ঋক রায়ও। আর আছেন আমরা, আপনারা প্রত্যেকে। প্রথমেই শুরু করব সমবেত কবিতা কোলাজ, পরিচালনায় রক্তকরবী নন্দিনী লাহা, প্রযোজনা রক্তকরবী। আমরা শুরু করছি কবিতা কোলাজ দিয়ে আজকের এই সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান। 1, 2, 3।
অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মান। গিরিশঙ্কর ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অনেক ধন্যবাদ।